আমাদের নারীদেরকেও না রিভেঞ্জ নিতে হয় এভাবে নিজেকে বেস্ট বানিয়ে, যেটা প্রিন্স ডাইনা নিয়েছিল তার হাজবেন্ডের উপর।
Flashback.
আসমিন রেজা আপু একটা বাস্তববাদী কথা বলেছিলেন, আর উদাহরণস্বরূপ প্রিন্স ডাইনার কথা বলেছেন, আর তা হলো প্রিন্স ডাইনার হাজবেন্ড প্রিন্স চার্লস যেদিন তার পরকীয়ার কথা স্বীকার করেন ডাইনার কাছে, ডাইনা সেদিন ওই কথা শোনার পর ব্ল্যাক একটা গাউন পরে লন্ডনের একটা প্রোগ্রামে যান। সেই ব্ল্যাক গাউনটা রিভেঞ্জ নামে পরিচিত। ডাইনা সেদিন তার পার্সোনাল মেকআপ আর্টিস্টকে বলেছিলেন, আমাকে আজকে সবচেয়ে সুন্দর লাগাতে হবে, যেন আমাকে দেখে পুরো দুনিয়ায় বুঝতে পারে আমাকে আমার হাজব্যান্ড চুজ করেনি, এই জন্য আমি দায়ী নই, আমি সবচেয়ে বেস্ট, এই জন্য সে নিজেই দায়ী, কারণ সে আমার মতো সবচেয়ে সুন্দরী মেয়েকে ছেড়ে অন্য মেয়ের কাছে গিয়েছে। এবং সে পার্টিতে ডাইনার রূপের ঝলকে আসলে চারপাশ আলোকিত হয়েছিল সেদিন। এই কারণেই ডাইনার পরনের সেই ড্রেসকে বলা হয় রিভেঞ্জ ড্রেস। আমাদের নারীদেরকেও না রিভেঞ্জ নিতে হয় এভাবে নিজেকে বেস্ট বানিয়ে। আমাদের কান্নাকাটি করে কোনো লাভ নেই, বিশ্বাস করেন, আরও লস। কারণ আপনি যার জন্য কষ্ট পাচ্ছেন সে দিব্যি অন্য কাউকে নিয়ে ভালো আছে, কিন্তু আপনি ভালো নেই। তাই আপনাকে নিজেকে পরিবর্তন করতে হবে, আর নিজেকে পরিবর্তন করলে অন্তত আপনি ভালো থাকবেন। তাই আপনাকে যে চুজ করেনি, অর্থাৎ আপনাকে যে পছন্দ করেনি, যে আপনাকে ছেড়ে গিয়েছে, তার কথা চিন্তা না করে নিজেকে বেস্ট বানিয়ে, নিজেকে পরিপাটি করে ভালো থাকুন। অর্থাৎ নিজেকে সময় দিন, নিজেকে ভালোবাসুন। একটা নারী কারো কাছে প্রিয় হতে পারে না, জানেন, কারো কাছে প্রিয় কখনো হয়ও না। সব সময় সে তার স্বামীর জন্য, পরিবারের জন্য, সন্তানের জন্য সব কিছু দিয়েই যায়, কিন্তু কখনো তাকে বোঝার চেষ্টা কিন্তু কেউ করে না। বিনিময়ে তাকে আঘাতের পর আঘাত দিয়ে যায়। তাই আমাদের সব নারীদের উচিত নিজেকে ভালোবাসা, অর্থাৎ নিজের প্রতি নিজেরই যত্ন নেওয়া। একটা নারী যদি কোনো কিছু অর্থাৎ না খেয়েও থাকে, তাকে কেউ বলতে আসবে না তুমি এখনও খাওনি কেন। জানেন, বিশ্বাস করেন, এটাই বাস্তব কথা। আমরা যারা গৃহিণীরা আছি, অর্থাৎ আমরা যারা মেয়েরা আছি, আমরা জানি আসলে আমাদের নিজেদের টেক কেয়ারটা আমাদের নিজেদেরকেই করতে হয়। আর একটা কথা জানেন, আমাদের বাস্তব সমাজের একটা অভিজ্ঞতা কি জানেন, অর্থাৎ যে ছেড়ে যায় তার দোষ হয় না, কিন্তু যাকে ছেড়ে যায় তারই সব দোষ হয়ে থাকে। যে আঘাত দেয় তার দোষ হয় না, কিন্তু যাকে আঘাত দেয় তারই সব দোষ হয়ে যায়।
অর্থাৎ আমাদের সমাজটাই এমন জানেন। অর্থাৎ আমরা কিন্তু কখনোই মানুষ হতে পারি না। আমরা সব সময় অর্থাৎ নারীকে আমরা পুতুল মনে করি, অর্থাৎ নাচাতেই থাকি। এটা আমি না, আসলে আমাদের সমাজের বাস্তব চিত্র। আর আমাদের নারীদেরকে পুতুল মনে করে সবাই ব্যবহার করে, আর আমরা সবার কথা মেনে চলি ভালোবেসে, কিন্তু সেটা সবাই দুর্বলতা মনে করে। আচ্ছা যাই হোক, সেজন্য নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে সময় দিতে হবে। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে আমি একটা গেট রেডি উইথ মি অর্থাৎ ব্লগ শেয়ার করে ফেলেছি আপনাদের সাথে। অর্থাৎ আজকে আমি একটা মেকআপ টিউটোরিয়াল ব্লগটা শেয়ার করেছি। আর প্রিন্স ডায়নার, প্রিন্স চার্লস থেকে আমরা এই উদাহরণটা পাই, যতই সুন্দরী হোক না কেন নারী, কিন্তু একটা পুরুষ কখনো তার দৃষ্টি সংযত রাখতে পারে না। অর্থাৎ ছেড়ে যাওয়ার জন্য কিন্তু আমরা নারীরা দায়ী নই, ছেড়ে যাওয়ার জন্য কিন্তু পুরুষেরাই সবসময় দায়ী হয়ে থাকে। আর এই যে আজকে আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বন্ধু বান্ধবের সাথে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন।